আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের চতুর্থ পরিচ্ছেদ নিয়ে। শিক্ষার্থীরা, এই পরিচ্ছেদটি শুরু হয়েছে তোমাদের মূল বইয়ের 52 নম্বর পৃষ্ঠার থেকে। আর এই চতুর্থ পরিচ্ছেদের নাম হচ্ছে বাক্য। এ অধ্যায়ে আমরা বাক্য সম্পর্কে জানতে পারবো, বাক্য কত প্রকার, কি কি, বাক্যের ধরন, এগুলো আমরা জানতে পারবো। নিচের বাক্যগুলো পড়ো এবং বাক্যগুলোতে সাধারণভাবে কি অর্থ প্রকাশ পাচ্ছে তার উল্লেখ করো। এখানে বেশ কিছু বাক্য আমরা দেখতে পাচ্ছি, এই বাক্যগুলো পড়তে হবে এবং বাক্যগুলোতে সাধারণভাবে কি অর্থ প্রকাশ পাচ্ছে তা এই যে ফাঁকা জায়গা দেখতে পাচ্ছি এখানে লিখতে হবে। তো আমরা শুরু করে দেখি পারি কিনা। প্রথম বাক্যটি হচ্ছে আমি বাজারে যাচ্ছি। একটি সাধারণ বক্তব্য বোঝানো হচ্ছে। 2, তুমি কোথায় যাচ্ছ, এখানে প্রশ্ন করা হয়েছে, তাহলে আমরা লিখব জানতে চাওয়া হচ্ছে। 3, তুমি বাজারে যাও, এটা নির্দেশ দেওয়া হয়েছে, তাহলে আমরা এখানে লিখব নির্দেশ বোঝানো হয়েছে। 4, ওরে বাবা কত বড় বাজার, এখানে অবাক হওয়ার কথা, তাই লিখব অবাক হয়েছে এমন অনুভূতি বোঝানো হচ্ছে। যে চারটি বাক্য দেওয়া আছে কি অর্থ প্রকাশ করছে সাধারণভাবে সেটা আমরা দেখে নিলাম। এরপরে দেখো সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক এই অধ্যায়ের বিভিন্ন ধরনের বাক্য। এখানে বিভিন্ন ধরনের বাক্য দেওয়া আছে, এই বাক্যগুলো আমরা এখন পড়ব। যে কোনো বাক্যই কোনো না কোনো অর্থ প্রকাশ করে। বেশিরভাগ বাক্যে সাধারণভাবে কোনো বিবরণ দেওয়া হয়। এছাড়া কোনো কোনো বাক্য দিয়ে আমরা প্রশ্ন বোঝাই, কোনো কোনো বাক্য দিয়ে আদেশ অনুরোধ বোঝাই এবং কোনো কোনো বাক্যের মধ্য দিয়ে আমাদের বিস্ময় প্রকাশ পায়। শিক্ষার্থীরা, আমরা বিভিন্ন ধরনের বাক্য ব্যবহার করি, এর মধ্যে সবচেয়ে বেশি ব্যবহার করি বিবরণমূলক বাক্য। এছাড়াও আমরা প্রশ্ন বোঝাই বাক্যের মাধ্যমে, এরপর কোনো কিছু আমরা আদেশ, অনুরোধ, এরপর অনুজ্ঞা, এই বিষয়গুলো আমরা বাক্যের মাধ্যমে প্রকাশ করে থাকি। বক্তব্যের লক্ষ্য অনুযায়ী বাক্যকে চার ভাগে ভাগ করা যায়। প্রথমটি হচ্ছে বিবৃতিবাচক বাক্য। প্রথমে আমরা বিবৃতিবাচক বাক্য কি দেখে নিই। সাধারণভাবে কোনো বিবরণ প্রকাশ পায় যেসব বাক্যে সেগুলোকে বিবৃতিবাচক বাক্য বলে। যেমন, আগামীকাল স্কুলে একজন বিশেষ অতিথি আসবেন। এটি সাধারণ একটি বাক্য, এখানে সাধারণভাবে বিবরণ বোঝানো হয়েছে, তাই এটি হচ্ছে বিবৃতিবাচক বাক্য। তোমরা মনে রাখবে, যদি বিবরণ বোঝানো হয় তাহলে সেটি হবে বিবৃতিবাচক বাক্য। আর এই বিবৃতিবাচক বাক্যের শেষে দাড়ি চিহ্ন ব্যবহৃত হয়।
2. প্রশ্নবাচক বাক্য। কারো কাছ থেকে কিছু জানার জন্য যেসব বাক্য বলা হয় বা লেখা হয় সেগুলোকে প্রশ্নবাচক বাক্য বলে। যেমন, তুমি কি জানো কাল কে আসবেন স্কুলে? আমরা বিবৃতিবাচক বাক্য দেখলাম। এরপর আছে প্রশ্নবাচক বাক্য। আমরা অনেক সময় অনেকের কাছ থেকে কোনো কিছু জানতে চাই, কিছু জিজ্ঞেস করি। এই যে জানতে চাওয়া, জিজ্ঞাসা করা, এগুলো আমরা যে বাক্যের মাধ্যমে প্রকাশ করি সেগুলোকে প্রশ্নবাচক বাক্য বলে। এখানে বলা হয়েছে তুমি কি জানো কাল কে আসবেন স্কুলে? এখানে জানতে চাওয়া হয়েছে বা প্রশ্ন করা হয়েছে, তাই এটি হচ্ছে প্রশ্নবাচক বাক্য। আর এই প্রশ্নবাচক বাক্যের শেষে প্রশ্নবোধক চিহ্ন ব্যবহৃত হয়। 3. অনুজ্ঞাবাচক বাক্য। আদেশ, নিষেধ, অনুরোধ, প্রার্থনা ইত্যাদি বোঝাতে অনুজ্ঞাবাচক বাক্য ব্যবহৃত হয়। যেমন, তোমরা সবাই কাল স্কুলে উপস্থিত থাকার চেষ্টা করো। এখানে আদেশ করা হয়েছে। এরপর যেমন আমরা বলি যে বাইরে ঘোরাঘুরি করো না বা মনোযোগ দিয়ে পড়ো, এগুলো হচ্ছে নিষেধ, আদেশ। এরপর আমরা বলি দয়া করে তোমার কলমটি দাও, এটা হচ্ছে অনুরোধ। এরপর আমরা বলি আল্লাহ আপনি আমার সহায় হন, এটা প্রার্থনা। এই আদেশ, নিষেধ, অনুরোধ, প্রার্থনা এগুলো বোঝায় যে বাক্যের মাধ্যমে, সেগুলো হচ্ছে অনুজ্ঞাবাচক বাক্য। সর্বশেষ আবেগবাচক বাক্য। কোনো কিছু দেখে বা শুনে অবাক হয়ে যে ধরনের বাক্য তৈরি হয় সেগুলোকে আবেগবাচক বাক্য বলে। যেমন, দারুণ, তুমি সময় মতো আসতে পেরেছ। আমরা অনেক সময় এরকম কথা বলি বা লিখি বা শুনি যে কথাগুলো অবাক হওয়ার মতো, যে বিষয়গুলো অবাক করার মতো, সেগুলোকেই আবেগবাচক বাক্য বলে। যেমন এখানে বলা হচ্ছে দারুণ, তুমি সময় মতো আসতে পেরেছো। সময় মতো আসতে পেরেছে তাই অবাক হয়েছি দেখে, এজন্য এটি হচ্ছে আবেগবাচক বাক্য। ঠিক আছে শিক্ষার্থীরা, আমি এখানে যে চার ধরনের বাক্য আলোচনা করলাম, আমি আশা করি তোমরা এই বাক্যগুলো বুঝতে পেরেছো। আজকের ক্লাস আমি এখানে শেষ করব। পরবর্তী ক্লাসে এই যে বাক্যগুলো আমরা পড়লাম, এখান থেকে কিছু কাজ দেওয়া আছে, এই বাক্যগুলো চিঠি বিলি সুখী মানুষ নাটক থেকে খুঁজে বের করতে হবে। এই অংশটুকু আমি পরবর্তী ক্লাসে আলোচনা করব।